আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা এই মুহূর্তে আপনাদের জন্য বর্তমানের সবচেয়ে ভাইরাল ড্রেসের কালেকশন হয়, যেটা চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস। আজকে এই মুহূর্তে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা ড্রেসের প্রাইস একটা অফার প্রাইসে থাকবে মাত্র আটশো টাকায়। আমরা অ্যাভারেজ একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল ড্রেস। এখানে কারচুপির কাজ করা ড্রেসটা থাকবে, যেটা কারিজমা ড্রেস, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং রিয়েল মিররের কাজ করে। এটা অনেক দামি ড্রেস। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়।
আটশো টাকা,
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বেগুনি পার্পল টাইপের কালার। গলার প্যানেলটার মধ্যে এখানে রিয়েল স্টোন এবং রিয়েল মিররের কাজ করা থাকবে এবং এটা নিচের প্যানেল স্টোন এবং মিররের কাজ করে। এটা ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল এবং স্লিভের কাপড়টা হচ্ছে এটা। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকা,
এটা প্যান্ট, প্যান্টের কাপড়টা খুব ভালো মানের এবং এগুলো দোপাট্টা দেখলে তো ক্রাশ খাবেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টার মধ্যেও গর্জিয়াস কাজ করে, স্টোন আর মিররে কাজ করে। দোপাট্টার সিঙ্গেল ওয়াইজ একটা দোপাট্টা নিতে গেলে এগুলোর প্রাইস লাগবে হাজার বারোশো টাকা। আমরা এই থ্রি পিসের প্রাইসটা দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় থাকবে ড্রেস।
আটশো টাকা,
এটার মধ্যে আরেকটা কালার সিলেক্টিভ, এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার কালারটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, কাঠালি হলুদ কালার, খুব সুন্দর স্টোন মিররের কাজ, নিচের প্যানেল ফ্রন্ট সাইড এটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। অনেক সুন্দর ড্রেস, এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, বোনদের সবার পছন্দের একটা ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একদম ইনটেক। দেখেন কালেকশনগুলো একদম ইনটেক, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু স্টোন এবং মিররের কাজ করা। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এবং আটশো টাকার আরেকটা ডিজাইন দেখাবো এই ভিডিওটার মধ্যে। এটার কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব সুন্দর পেঁয়াজ কালার। দেখেন গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি সুতার কাজ করা এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ। এটা ব্যাক সাইডের প্যানেল। আমরা এটাও আজকে সেম প্রাইসে দিব মাত্র আটশো টাকায়। থ্রি পিস কালেকশন, এগুলো কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কটনের প্যান্টের ড্রেস চান, এই ড্রেসগুলো কালেকশন করেন। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাটা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এমব্রয়ডারি সুতার কাজ করে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে মিষ্টি কালারটা, এই যে মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্যানেল। এই ড্রেসের প্রাইস এগুলো মনে করতে হবে পনেরোশো ষোলোশো টাকার ড্রেস, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা অফারে।
আটশো টাকায়,
এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট এই যে এটা কালারটা দেখেন গ্রিনের মধ্যে খুব সুন্দর গ্রিন কালার এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর ড্রেস। এগুলোর প্রত্যেকটা ড্রেস দামি দামি ড্রেস, আমরা আটশো টাকায় দিচ্ছি। অবশ্যই দ্রুত চলে আসতে হবে শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার, কালারটা এইভাবে দেন, এই যে এটা একটা কালার মিষ্টি পিঙ্ক কালার, মাত্র আটশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।